ডক্টর ইউনূস সম্পর্কে আমার সাদামাটা একটা কথা আছে, উনি আমার চট্টগ্রামের মানুষ। আঁরা চিটাইঙ্গা, চিটাইঙ্গা, আমাদের চট্টগ্রামের মানুষ সাধারণত বিপ্লবী হয়, বিদ্রোহী হয়, কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে দীর্ঘদিন বিদেশে থাকতে থাকতে, দীর্ঘদিন বিদেশে থাকতে থাকতে বা চট্টগ্রামের কোনো চরিত্র তার মধ্যে দেখা যাচ্ছে না। আমি যেটা বলি, খুব সাধারণভাবে বলি, তার মধ্যে অর্থনীতির নানা জ্ঞান আছে, পৃথিবীর সমৃদ্ধ জ্ঞানগুলো অর্থনীতির ওনার মধ্যে আছে, এটা খুব ভালো দিক। কিন্তু তিনি বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কিচ্ছু জানেন না। বাংলাদেশের রাজনীতি কীরকম প্র্যাকটিস হয়, হয়েছিল, হয়, হবে, ওনার কাছে কোনো ধারণা নাই। অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের আমলাতন্ত্র, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত, কেমন হলে দেশের জন্য মঙ্গলকর হবে, ওনার তেমন একটা মাল নাই, সত্যিকার অর্থে নাই। সেটা কেমনে বুঝলাম? 4 মাসে বুঝলাম, 4 মাসে বুঝলাম। তখন তিনি কি করেন, যেহেতু তোমার আমলাতান্ত্রিক জ্ঞান নাই, রাজনৈতিক তেমন জ্ঞান নাই, তাহলে উনি কি করেন, উনি আসিফ নজরুলের মতো একটা ভেলকার কাছে, আসিফ নজরুলের মতো একটা ভেলকা, ভারতের অনুচর, আওয়ামী লীগের চুপ্পা দোসর, ওনার কাছে ধর্ণা দেয়। সেখানে রাজনীতি বুঝে একটা উপদেষ্টা নাই, আমলাতন্ত্র বুঝে একটা উপদেষ্টা নাই। হ্যাঁ, যে আছে, যে আমলাতন্ত্র বুঝে, সে হচ্ছে আবার আওয়ামী লীগের আমলা, আলী ইমাম মজুমদার, ভারতের আমলা আলী ইমাম মজুমদার। এইসব কুচক্রীদেরকে ক্ষমতায় বসিয়ে শহীদরা মর্যাদা পাবে, শহীদ পরিবার, আহত পরিবার মর্যাদা পাবে, দেশের জনগণ একটু স্বস্তিতে থাকবে, নিরাপদে থাকবে, তা কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং এখন আরেকটা লড়াই, সেকেন্ড রিপাবলিক ঘটানোর সময় এসেছে। বৈষম্যের ছাত্রনেতাদেরকে বলি, তোমরা নেতৃত্ব দিয়েছো, তোমরা নেতৃত্ব দিয়েছো, আমরা সেটা অস্বীকার করছি না। তোমাদের নেতৃত্বের সাথে সাথে আমরাও নেতৃত্ব দিয়েছি, আমরা সিনিয়র নেতা হিসেবে নেতৃত্ব দিয়েছি, তাই না? আমাদের নেতৃত্ব অস্বীকার করতে পারবা? আমি যে চারটা লাশ কাঁধে নিয়ে শাহবাগের মোড়ে গণভবনের দিকে যাচ্ছিলাম, গণভবন দখল করতে 4ই আগস্ট, সেই লাশগুলোর পর্যন্ত কোনো খবর নাই। সেদিন তো মারা গেছিলাম, অনেকবার মারা গেছি। অনেকে বলেন, এই ভাইরে দেখা যায় না। যে ভাই 16 বছর লড়াই করছে, সে ভাইকে দেখা যায় না। দুঃখে আসি না, কষ্টে আসি না, অভিমানে আসি না। আমরা যে বিপ্লব করেছি, সেই বিপ্লব ব্যর্থ হয়ে গেছে, সেজন্য আসি না। আজকের বৈষম্য, আজকের নাগরিক কমিটি, আজকের সরকার যা করছে, তা বিপ্লবের পক্ষে নয়, টুপাইজের পক্ষে, ধান্দাবাজির পক্ষে।
তৈয়ব ভাই।
সুতরাং সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং যারা বৈষম্য বিরোধী আন্দোলনের আপামর ছাত্র জনতা, তাদেরকে বলি, ওদেরকে ধরো, বৈষম্যকে ধরো, নাগরিক কমিটিকে ধরো, সরকারকে ধরো। ওরা কি করছে, ওরা কি করছে, ওরা কেন বিপ্লবের বিরুদ্ধে কাজ করছে, সেটা ধরার সময় এসেছে। ধন্যবাদ।
তৈয়ব ভাই।